বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না। আসল মাল বাজারে উঠে কম, আসল মালে খরচ যারা তার বেশি গরম। আসল মাল বাজারে উঠে কম। আচ্ছা, সইষার ফুল গেলা শালা কায় ঝরে নেগাছে তে তুলিয়া? কোনটা বেড়ি ছড়া নেগাছে তে? আজি বেড়ি ছড়াক আজি মোক ধরিবা হবে। এই কুয়ায় কুয়ায় বোধহয় এই সইষার ফুললা বোধহয় নেগাছে ছিঁড়িয়া বোধহয়। ইলা কাইলে ছিঁড়ে নেগাইছে? আজি এই কুয়ায় কুয়ায় আজি সইষা বাড়ি মুই নুকে হইম, আজি সইষার ফুল ছিঁড়ে নেগাছে। এইখানে আজি বসে হইম। এইখানে বসে হইম।
উহ, কি ঠান্ডা রে, এই ঠান্ডার দিনত স্বামী মরা, উফ, কি দুঃখ। এই বয়সে স্বামীটাও মোর মারা গেল, একেলে ঘুমও হয় না রাইতত, খানারও কষ্ট। যাও দি আজকে ধেদাইদার সইষা বাড়ি, সইষার ফুল আনিয়া বড়া ভাজিম। উহ, এত ঠান্ডা।
এ বৌদি। কি করছিস গে?
আরে, শাক তুলিবা আসিনু রে, তোর দাদা মরিয়া গেলে তোমার গেলে মোর খবরে নেন না রে।
শাক তুলিবা আছিস গে, লোকটা তো ভালো নয় গে, এইটা আগে।
ভালো নয়?
বাউদিয়া।
বাউদিয়া?
হ্যাঁ, লোকটা তো ভালো নয়।
হ্যাঁ, তোর দাদা মরিয়া গেলে মোর এতলা গেলে বাউদিয়া, সবাই কইছে বাউদিয়া।
বেশি তুলি না, বেশি বের তুলি না, লোকটা কিন্তু ভালো নয়।
আচ্ছা, ভালো আছে না কি হচ্ছে? দেখো তো, এই যে সবাই তো কইছে বলে বাউদিয়া। আচ্ছা, ও তো নাই, তাহলে মুই শাক তুলি।
আই যে শাক তুলিটা বোধহয় আসছি রে। এইবার শাক তুলিটাকে ধরিম মুই। এইবার সইষা শাকটা খিলাম মুই ভালো করিয়া। দে তোর ফেনার মাইয়া রে? আজি মুই শাকটা খিলাম। সইষার ফুল বলে খাবে আছে ঠেকা দিয়া। মোক কইবে নাই। আজি পাঁচ লাখ দিন পারা মোক দেখো।
এই, এই, ও, গাড়ি, গাড়ি, গাড়ি।
শুন, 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 শুন।
ওই মরা, তুই মানসির মাইয়াক গেলে, তুই গেলে পাছা গেলে মার দিছিস দে। হ্যাঁ, মোক গেলে চমকে গেছু, উফ, ও, এত জোরে মার দে।
ওই, ওই মাইয়া, তুই তো প্রতিদিন তুই সইষা খান তুই নেগাছিস, ফুল গেলা ছিড়িয়া, হ্যাঁ? এঙ্গে কি মোর সইষা হবে? তোর কাণ্ড কীর্তি আছে গে? এগলা মুই এগলা বলে সইষা শাক তুলি দেয়, তারা ধরিবার তা নাই, মুই এগলা সইষা বাড়ি বসে আছো, ওগুলা কুয়ায় কুয়ায় কায় আসে সইষা ধর তাহলে তুই, হ্যাঁ? আয় শুন, তোর ভাতার যখন মইছে না, তে যা তুলিছিস তুলিছিস ভাই, আর তুলিবা আসিস না, বুঝছিস? ওর তো ভাতার নাই, মোর তো মাইয়া নাই, কাম খানি সিনা মোক করিবা হবে। ওই বৌদি, শুন, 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 এই বৌদি, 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 এই, শুন, শুন, শুন।
কিরা, কিরা?
এই, তুই যখন সইষা শাক তুলিব না, তাহলে এই ফেকলা আছে না, ফেকলা? ওগুলা কয়েকখানা তুলে ধরে যা, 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 যা। ফেকলা তুলিস।
বকিব নাই তো আর?
না, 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 বকার না, যা, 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 তুলে ধরে যা।
দে তাহলে তো কয়টা তুলে দে।
হে?
দে, কয়টা তুলে দে।
মো তুলে দিবা কয়েছিস? হ্যাঁ, হে, মানসি খারাপ কইবে।
এ, কইবে না, কইবে, মুই আছো, দে।
নে, নে, নে।
দে, তুলে দে, তুলে দে।